একবার আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজন ফেরেশতার দেখা হলো। তারা দুজনই খুব দ্রুত গতিতে পৃথিবীতে নামছিল। তখন প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে জিজ্ঞাসা করলো, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তখন দ্বিতীয় ফেরেশতা বলল, এক ব্যক্তি মৃত্যু শয্যায়, তার খুব ইচ্ছা যে সে জয়তুনের তেল খাবে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছে ওই লোকটি জয়তুনের তেল মুখে দেওয়ার আগেই যেন আমি ফেলে দিই, কারণ ওই লোকটি হচ্ছে ইমানদার। আল্লাহ তার এই সামান্য আশাটি পূরণ না করে তাকে জান্নাত দিতে চাই। তখন দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আচ্ছা আপনি অত দ্রুত কোথায় যাচ্ছেন? তখন প্রথম ফেরেশতা বলল, আসলে একটা ব্যক্তি মৃত্যু শয্যায় আর তার অনেক ইচ্ছা একটা রুই মাছ খাওয়ার, আর আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছে আমি যেন ওই ব্যক্তির আত্মীয় সেজে তার বাড়িতে গিয়ে তাকে রুই মাছটা খাওয়াই, কারণ ওই ব্যক্তি হচ্ছে বেঈমান, প্রচুর খারাপ মানুষ, কিন্তু ও এই পর্যন্ত দুনিয়াতে আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ তাকে তাই দিয়েছে, আর তার এই ইচ্ছাটা পূরণ হলে এই দুনিয়াতে তার আর কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না। আর ঠিক তখনই আল্লাহ তাআলা তাকে ভয়ঙ্কর মৃত্যু দিয়ে চিরতরে জাহান্নামবাসী করবেন। এই ভিডিও শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই, যদি কখনো আপনার চাওয়া পাওয়া পূরণ না হয় হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। তখন আপনি এটা ভেবে নেবেন যে আল্লাহ তাআলা আপনার জন্য এর থেকে ভালো কিছু রেখেছেন।
আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষ হেদায়েতও পেয়ে যেতে পারে। অনেক তো গান বাজনার ভিডিও শেয়ার করলেন ভাই, এবার না হয় একটা ইসলামিক ভিডিও শেয়ার করেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।